আজ আমরা জানব মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের মধ্যে এক বিস্ময়কর ঘটনার কথা। এটি এমন এক সময়ের কথা যখন মিশরের শাসক ফেরাউন নিজেকে খোদা দাবি করত, মানুষকে জুলুম করত, বনি ইসরায়েল জাতিকে দাস বানিয়ে রেখেছিল। মিশরের রাজপ্রাসাদে বড় হয়ে উঠলেন মুসা আলাইহিস সালাম। কিন্তু হৃদয়ে ছিল ন্যায়ের প্রতি টান। একদিন এক কপট মিশরিকে অন্যায়ভাবে মারার ফলে তিনি ভুলবশত তাকে হত্যা করে ফেলেন। এরপর ভয়ে মিশর ত্যাগ করেন এবং চলে যান মাদিয়ান শহরে। সেখানে তিনি একজন বুড়ো নেক লোকের কন্যাকে বিয়ে করেন এবং দীর্ঘদিন তার সেবা করেন। একদিন তিনি তার পরিবার নিয়ে মাদিয়ান থেকে ফিরছিলেন। শীতের রাত, চারপাশে অন্ধকার। হঠাৎ দূরে একটি আগুন দেখতে পান। তিনি তার পরিবারকে বললেন, তোমরা এখানে থাকো, আমি হয়তো আগুন থেকে কিছু নিতে পারব বা পথের ঠিকানা জানতে পারব। তিনি আগুনের দিকে এগিয়ে যান। তখনই ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। তিনি দেখেন আগুন একটি গাছের ভেতর থেকে জ্বলছে, কিন্তু গাছটি পুড়ছে না। এরপর এক অলৌকিক শব্দ ভেসে আসে, হে মুসা, আমি তোমার প্রতিপালক। তোমার জুতা খুলে ফেলো, তুমি পবিত্র উপত্যকা তুয়ায় অবস্থান করছ। মুসা আশ্চর্য হয়ে যান, ভয়ে কাঁপতে থাকেন। আল্লাহ বলেন, আমি তোমাকে নবী হিসেবে মনোনীত করেছি। শোনো মুসা, যা আমি তোমাকে নির্দেশ দিচ্ছি। তোমার ডান হাতে কি ওটা, হে মুসা? মুসা বলেন, এটা আমার লাঠি। আমি এর উপর ভর দেই, গাছের পাতা পারি এবং এতে আমার আরও কিছু কাজ আছে। আল্লাহ বলেন, হে মুসা, এটা মাটিতে ফেলো। মুসা তার লাঠি ফেললেন। তখনই তা এক জীবন্ত সাপে পরিণত হল। মুসা ভয় পেয়ে পিছিয়ে যান। আল্লাহ বলেন, ভয় পেও না মুসা, এটাকে আবার তুলে নাও, এটা আগের অবস্থায় ফিরে আসবে। মুসা সাহস করে সাপটিকে হাতে নিলেন। সাথে সাথে তা আবার লাঠি হয়ে গেল। এরপর আল্লাহ বলেন, তোমার হাত তোমার বগলের নিচে রাখো। সেটা বের করলে তা ঝকঝকে সাদা আলোতে পরিণত হল। এটা হল আরেকটি নিদর্শন। এখন তুমি ফেরাউনের কাছে যাও, সে সীমালঙ্ঘন করেছে। মুসা নবী বলেন, হে আমার প্রতিপালক, আমি ভয় পাই, তারা আমাকে হত্যা করতে পারে। আমার বুক সংকুচিত হয়ে যায়, আমি স্পষ্টভাবে কথা বলতে পারি না। আমার ভাই হারুনকে সাথে পাঠান, হারুনকেও আপনি নবী করে দিন। সে কথা বলতে পারদর্শী, সে আমার হয়ে ফেরাউনের সাথে কথা বলবে। আল্লাহ বলেন, তোমাদের দুজনকেই শক্তি দান করা হল। আমার নিদর্শন সহকারে যাও, আমি তোমাদের সঙ্গে আছি। আমি সব শুনি এবং সব দেখি। আল্লাহ তাআলা মুসা নবীকে নবুয়াত দান করেন এবং আদেশ করেন তিনি যেন ফেরাউনকে আল্লাহর দিকে আহ্বান করেন। প্রথমে মুসা নবী ভয় পান, কিন্তু আল্লাহ বলেন, ভয় পেও না, আমি আছি, আমি সব শুনি এবং দেখি। অতঃপর মুসা নবী ফেরাউনের প্রাসাদের দিকে রওনা দিলেন এবং ফেরাউনের রাজপ্রাসাদে উপস্থিত হলেন। সাথে ছিলেন তার ভাই হারুন।
তারা বলেন, হে ফেরাউন, আমি তোমার কাছে আল্লাহর রাসূল হয়ে এসেছি। তুমি আমাদের সঙ্গে বনি ইসরায়েল জাতিকে ছেড়ে দাও। এ কথা শুনে ফেরাউন হাসতে থাকে ও অবিশ্বাস করে আর বলে, তোমরা যদি সত্যি রাসূল হও, তবে তোমাদের কোনো নিদর্শন দেখাও আমাকে। মুসা নবী তখন তার লাঠি মাটিতে ফেলেন। সাথে সাথে তা বিশাল এক জীবন্ত সাপ হয়ে যায়। ফেরাউন চমকে ওঠে, কিন্তু সে ভাবে এটা কোনো জাদু। সে তার সভাসদদের বলে, এ তো একজন দক্ষ জাদুকর। তারপর ফেরাউন সারা দেশে প্রচার করে, বড় বড় জাদুকরদের ডেকে আনে। ঘোষণা দেয়, যে মুসার চেয়ে বড় জাদু দেখাতে পারবে তাকে পুরস্কার দেয়া হবে। মিশরের সব বড় জাদুকর একত্র হয়। তারা মুসাকে বলে, আগে তুমি দেখাবে নাকি আমরা? মুসা নবী বলেন, তোমরাই আগে শুরু করো। তারা তখন নিজেদের দড়ি ও লাঠি ফেলল। মানুষের চোখে তা সাপের মতো নড়াচড়া করতে লাগল। মানুষ ভয় পেয়ে গেল, কিন্তু তা ছিল শুধুই এক প্রকার চোখের ধোঁকা। তখন আল্লাহ মুসাকে বলেন, ভয় করো না, তুমি বিজয়ী হবে। তুমি তোমার লাঠি ফেলো। মুসা নবী তার লাঠি ফেললেন। তা আবার বিশাল সাপ হয়ে গেল এবং জাদুকরদের সব দড়ি ও লাঠিকে গিলে ফেলল। সবাই হতবাক। জাদুকররা বুঝতে পারল, এটা কোনো জাদু না, এটা সত্যিই আল্লাহর এক নিদর্শন। তারা সাথে সাথেই সিজদা করে ফেলল এবং বলে, আমরা মুসা ও হারুনের প্রতিপালকের উপর ঈমান এনেছি। ফেরাউন রাগে অগ্নিমূর্তি হয়ে গেল। সে বলল, তোমরা আমার অনুমতি না নিয়েই ঈমান এনেছ? আমি তোমাদের হাত পা কেটে উল্টো দিকে ঝুলিয়ে দেব। কিন্তু জাদুকররা বলেন, তুমি যা খুশি করো, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি। আমরা আমাদের ভুল বুঝে গেছি, আমরা তাওবা করেছি। এই ঘটনার মাধ্যমে আমরা শিখি, আল্লাহর শক্তি সব জাদু, রাজত্ব, ভয় আর শক্তির চেয়ে বড়। ঈমান হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত। যারা সত্য বুঝে তা গ্রহণ করে, আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেন। আসুন আমরা নিজেরা যেন সবসময় সত্যের পথে থাকি। ভয়, লোভ বা চাপের কারণে যেন কখনো আল্লাহর পথ ছেড়ে না দেই। আল্লাহ আমাদের সর্বদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পথে চলার তৌফিক দান করুক, আমিন।